তামার বোতলে জল খাওয়ার ক্ষেত্রে পরিমাণের বিষয়ে সতর্ক থাকতে হবে। পুষ্টিবিদদের পরামর্শ, বেশি মাত্রায় তামা শরীরে প্রবেশ করলে কিন্তু হিতে বিপরীত হতে পারে, এমনকি শরীরে বিষক্রিয়া হওয়ার আশঙ্কাও থাকে। তাই তামার বোতল বা গ্লাস ব্যবহারের জন্য কী কী নিয়ম মেনে চলবেন জেনে নিন। প্রথমত, সারাদিন ধরে তামার বোতলে জল খাওয়া উচিত নয়। এই অভ্যাস অজান্তে শরীরে বিপদ ডেকে আনে। এর ফলে পেটের সমস্যা, বমি হতে পারে, লিভার ও কিডনির উপর প্রভাব পড়ে। দ্বিতীয়ত, তামার গ্লাসে লেবুর রস খাওয়া চলবে না। সকালবেলায় অনেকেরা উষ্ণ জল, লেবুর রস এবং মধু মধু দিয়ে খাওয়ার অভ্যাস রয়েছে, কিন্তু এই মিশ্রণ তামার গ্লাসে খেলে তা বিষের মতো কাজ করবে, যা পেটের জন্য বিপজ্জনক। তৃতীয়, চতুর্থত বা তৃতীয়ত, নিয়মিত তামার বোতল ধোয়া উচিত। তবে বেশি মাত্রা মাজা ঘষা করলে তামার উপকার গুণ কমতে শুরু করে। তাই প্রতিবার ব্যবহারের পর পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নিন। মাসে একবার নুন ও লেবু দিয়ে ভালোভাবে পরিষ্কার করুন এবং পূর্ণভাবে। এই ছিল তামার পাত্রে জল খাওয়ার বিধিনিষেধ।